হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি নীতিমালার একটি গল্প বলছি। আমার নাতিন বিভানও কিন্তু তৈরি হয়ে গেছে গল্পটি শুনবার জন্য। আজকে দুটি বিড়াল ও একটি বানরের গল্প বলছি তোমাদের। এক সময় একটা গ্রামে দুটো বিড়াল বাস করত। তারা খুব ভালো বন্ধু ছিল এবং একে অপরের সাথে ভালোবেসে একসাথে তারা বসবাস করত। একদিন খেলা করতে করতে দুটো বিড়ালেরই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তারা কিছুটা দূরে একটা রুটির দোকান দেখতে পেল। তারা সেখানে গিয়ে একটা রুটি কুড়িয়ে পেল। সেই রুটি নিয়ে দুটো বিড়ালের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। দুটো বিড়ালই বলতে লাগলো, এটা আমি খুঁজে পেয়েছি, তাই এটা আমার। অন্য বিড়ালটিও সেই একই কথা বলতে লাগলো। প্রথম বিড়ালটি রুটিটাকে দুটো টুকরো করলো, করে দ্বিতীয় বিড়ালকে একটা টুকরো বাড়িয়ে দিল এবং অন্য টুকরোটি সে নিজে খাবার উপক্রম করলো। দ্বিতীয় বিড়ালটি বলল, তুমি বড় টুকরো নিয়েছো আর আমাকে ছোট টুকরো দিয়েছো, সুতরাং এই ভাগাভাগি কিন্তু আমি মানি না। গাছের ওপর থেকে একটা বানর তাদের এই রুটি নিয়ে ঝগড়া করতে দেখেছিল। তাই সে গাছের ওপর থেকে নিচে নেমে এসে তাদেরকে বলল যে তোমাদেরকে আমি সাহায্য করতে পারি, কারণ আমার কাছে একটা দাঁড়িপাল্লা রয়েছে। আমি সেই দাঁড়িপাল্লায় সমান সমান ওজন করে তোমাদের রুটিটি ভাগ করে দিতে পারি। বানরের পরামর্শ দুটো বিড়ালেরই পছন্দ হলো। তখন বানর গাছে উঠে দাঁড়িপাল্লা নিয়ে এলো এবং রুটিটাকে ইচ্ছাকৃতভাবে অসমানভাবে টুকরো করে দুটো পাল্লায় রাখলো। আর যেই পাল্লাটা একটু বড় রুটি ছিল সেখান থেকে একটু রুটির টুকরো ছিঁড়ে সে তার মুখে পুরে দিল। এবার অপর দিকের পাল্লা ঝুঁকে পড়ল। তখন বানর সেই ঝুঁকে পড়া পাল্লা থেকে আবার রুটি ছিঁড়ে তার মুখে ফেলে দিল। এইভাবে করতে করতে দেখা গেল এক সময় দুটো পাল্লার রুটি প্রায় শেষ হয়ে গেল। এবার বিড়াল দুটি ভয় পেয়ে গেল এবং চুপচাপ বানরের সিদ্ধান্তের জন্য তারা অপেক্ষা করতে লাগলো। এবার বানর বিড়ালদের বলল, দেখো, আমি রুটি ভাগ করার জন্য কঠোর পরিশ্রম করেছি, আর এই পরিশ্রমের মজুরি তো আমাকে পেতেই হবে। এই বলে পাল্লায় যে অল্প অল্প রুটির টুকরোগুলো ছিল সেগুলো তার মুখে পুড়ে দিল।
এবং এই ঝগড়ার ফলে বিড়ালগুলো কিন্তু কিছুই আর খেতে পেল না। তখন সেখান থেকে তারা খালি পেটে চলে গেল। তাই আমাদের উচিত নিজেদের মধ্যে ঝগড়াঝাটি না করে একটা মীমাংসা করে নেওয়ার, না হলে তৃতীয় ব্যক্তি এসে সেখানে সুযোগের সদ্ব্যবহার করে। দুটো বিড়ালই তখন তাদের ভুল বুঝতে পেরেছিল এবং অনুভব করেছিল যে অন্যরা তাদের দুর্বলতার সুযোগ নিতে পারে। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে যখন দুজনের মধ্যে ঝগড়া হয় তখন তৃতীয় ব্যক্তি কিন্তু লাভবান হয়। তাই আমাদের নিজেদের মধ্যে কখনোই ঝগড়া করা উচিত নয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। টাটা।